এ বেড়া, এরকম নায়কের নাম বললে কামাইলে বাড়ি যাওয়া লাগবে না। হরবাড়ি একটা মানুষ এতদিন খায়, একটা মানুষ হরবাড়ি এতদিন খায়, মানুষ কয় কি হয়?
আমার তোর কাম আছে খাইয়ে লইয়া।
এবার তুই হইছ আমার দোস্ত মানু, আমার জানে জিগার দোস্ত। আর মনে করে তুই যাও না দেখে আমিও যাচ্ছি না, কারণ ভাবিরে দেখে আমিও একটা প্রেমে পড়ে গিয়ে ছোট করে করো।
আব্বাই আব্বাই আমার জীবনটা কত টাটা ফেলাইছে। আব্বাই আমার ভুল বুঝাই বিয়ে করায় না, বিয়ের পর বুঝছি বিয়ের মজা নাকি। তুই নিশ্চিত থাক, তুই নিশ্চিত থাক যে মুই এই বাড়িতে যাবো। বউ ছাড়া যদি যাই তাইলে যাইবে মোর লাশ, মুই যাবো না।
বেড়া তোর হালি মেলিও নাই, মগো বেআইন মেইনও নাই যে এখানে মুই থাকি যাবো, একটা পার্মানেন্ট একটা লাইন করবো, এত হালিও নাই বেড়া তোর।
না না, ওই আটা নিয়ে কাম মুই হরি মুই বুঝছি নিয়ে কাম করছে। আগে ফোন দেখে না। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। হালার বালা, তুই কম দে আয়।
আব্বা মুই যে হরবরি।
তুই হরবর উঠে রয়েছো কা লালের গোলামের ভাই?
আব্বা কাম বাজে খবর পাইছেন?
এ কি কাম পাচ্ছে?
বাইরে হো আব্বা বলায়।
জুতার বাইরে সরে করে লাভ দিলাম হালা বালা দিকে বাড়ি দুনিয়ার কামে তরমুজ খাক্কো ভালো লাগবে, তুই বাড়ি আও না খায়।
আব্বা তরমুজ খাই তরমুজ ছাতা এবারই জঙ্গল মজা বোঝেন। মানে ওই আপনার ছোট্ট যে কই ধারে কেউ আছে
না কি কা
মোর হাউরি দুন্নুর কাষ্টে মানুষ আছেন।
আপনার সল্লাতি মজা।
ওই মোর হাউরি ফেললে উঠতে মুই তুলে লাইছি, মোর এক হাজার টাকা এটা গুলিয়ে পুরা নোট মারিয়ে দিয়েছে। এর পরে আবার মোর হাউরি আইছে, যাই তুলে লাইছি, কয় বাচ্চা থাও খাইয়ে খাইয়ে আরো দেশে দুই হাজার। আব্বা এবারই জমের মতো টাকা খালা হাউরি মামু হেউরি চেহারা এক হাজার ঠান নিচে মারে না কেউ।
পিছের দিয়ে ফিরাইবে সেদিন বেশি দূরে না, ওরকম নতুন নতুন সব জামাইরই ভালো পায়। দুই দিন পর পিছের দিয়ে ফিরাইবে হেরা কিন্তু বাড়ি আয়, বাড়ি দুনিয়ার কাম।
আব্বা আমি ওই বলদালন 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 ওই বদলালন।
কি বলদা কি এবারে তুই থাকতে বলদা কয় হালা খালা বাড়ি আয়।
আব্বা মোর রাখসান দিন না, মুই আপনি এককালে গেছি কাকু বাগু হইয়ে কয়দিন থাকতে পারছেন। আব্বা আই আসরানটা আছে বাড়ি?
আসরানটা তারবি কি তুই?
আবার মুই মোর একটা প্রেশার লো আত্মা ভাঙ্গে আয়।
তোমার পেশার আমি এমনি উড়ো মনে আমার জন্য আওয়া লাগে না। হ্যাঁ বাড়ি যাবি বাড়ি।
আবার মুই এই মুহূর্তে যাবো কেন, মোর সর্দি হয়েছে।
টাকা তোর সর দিস কেমনে?
সর্দি হয়েছে। আবার এবারে বেমালা বড় একটা পুকুর, এইটার মধ্যে আছে ডুব
এবারে এত পেশাইলে কথাবার্তা কইছে, তুই বাড়ি আবি না আবার তোর নেতাও লাগবে।
আবু বিশের কারণে মাথা শুনে আরো ভিজে।
আমার বাবা রে, মেজাজটা খারাপ লাগে।
ও মা গো, আব্বা মরে নিতে আইবেন, মরে নিলে পদ্মানুরে এক লগে নেবেন।
তোর ও বাড়িতে লাশান মই হতেন বেশি দূরে না রাখ, তুই ফোন রাখ, আমি আইতিস।
এবারে তুই কি বড় টলদ হইছ? এবারে তুই কাকুর লগে এই সমস্ত কথা কইস কি লিখে?
আমি পদ্মানুর লোক আল্লাহ আমার চারটে দিনে। আব্বু কেমন আছেন?
আছি ভালো। কি হল রান ভাইয়া?
ওই আসলে খবর লাইছে, আব্বাই কয় কি তোর আওয়া লাগবে না, তুই থাকিয়ে যা তোর হরুয়ারি।
এই কইছে আমি তুমি জানি কেডা?
হয়
তাহলে আসসালামু আলাইকুম। তাহলে আপনি কি আমাকে চিনতে পারেন নাই?
পরিচয় দেওয়া হয় নাই। হইলে আমার কি কম তোরে ওই মগ বাড়ির পাশে বলছেন
কি দোস্ত না, আমি তোর দোস্ত না, ওরম করে ককায়?
তাই পরিচয় দিতে আসি না।
তা ভালো মতো ক।
আমার বাড়ির পাশে আমি না থাকলে আমার আব্বার লোক বন্ধ কথা দেবি নে ঠায় হাত ফুরাই গেছে পেটে ব্যথা বুঝছেন।
তুই তো একটা বন্ধু নামের কলঙ্ক।
কইতেছি কইতেছি আমি রাগ হচ্ছে বেড়া, তুই তোর খাওয়াই নি আমি বিছানটা খালি আলাদা হয়। এখন ওই আমার দোস্ত হবে তুইও দুলো, তুই কেন ধুলো লাগিস?
আসসালামু আলাইকুম। তাহলে
ওই যে ওই যে
এটা কোনো ফালতু না, তোমার টাকা দেবে না, কারণ তুমি জামাই না।
তাই কোথা খাওয়া দাওয়া করছো?
তাহলে না হবে গায়ে গোসল দিলাম খামো
বাবা খাওয়া না, ওইটা তো আল্লাহ আল্লাহ ঘরে
কমবে। তাহলে
তুই
এ ভাবি বলে দেশি মুড়ে রাখছে রান্না।
খাওয়া মানে
তাহলে দোস্ত বুঝি খাই তুই, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
তুই একবারে বলো না মারো।